যখন দেলোয়ার হোসেন সাইদি সাহেব মারা গেলেন দেলোয়ার হোসেন সাইদি বাংলাদেশের জানেন তো মোফাসের কোরআন আল্লাহ আকবার প্রতিটা বক্তার বক্তব্যর পিছনে ওনার একটা অবদান আছে যে যত দরেরই বক্তা হোক পশ্চিম বাংলাতে যে দেলোয়ার হোসেন সাইদিকে ফলো না করে বক্তা হয়েছে এরকম কোনো বক্তা নেই বাঙালিরা বিশেষ করে বক্তা জগতের একজন বিখ্যাত মানুষ আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করুক আমিন তা বাংলাদেশের কিছু মানুষকে দেখতে পেলাম যে রাস্তাঘাটে তারা পথ অবরোধ করেছে তা সাংবাদিকরা একজনকে জিজ্ঞাসা করছে পথ অবরোধ করেছো কেন ভাই কা তা বলছে কেন আল্লামা দিলাল সাইদিকে মেরে দিবে জবাব চাই জবাব চাই ওই লোকটাকে জিজ্ঞাসা করছে যে বলো তো দেখি সর্বপ্রথম মহিলাদের ভিতরে ইসলাম গ্রহণ করেছে কে ও তখন ভেবে চিনতে বলছে শেখ হাসিনা ওই ছেলেটাই বলছে বলছে শেখ হাসিনা আশ্চর্য ব্যাপার তার মানে বোঝা যাচ্ছে এই যে ও আবেগে রাস্তা অবরোধ করে বসে আছে দীর্ঘ তেইশ বছরের নবী মোহাম্মদের কোনো চিহ্ন তার ভিতরে খুঁজে পাওয়া যায় না এর আন্দোলনে দশ পয়সাও কোনো দাম নেই আছে এই যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন আমাকে গালাগালি করা হচ্ছে আমি বলে দিয়েছি নবী দিবস পালন করা একেবারে হারাম একেবারে বেদাত জুলুস বার করা একেবারেই হারাম একেবারেই বেদাত বেদাত মানে চরম পর্যায়ের বেদাত গাঁজা খোর মাতাল মুখে দাড়ি নাই বারো মুন্ডা প্যান পরে আর এই রকম করছে ফেরেস্তারা বাঁশ নিয়ে ঘুরছে মুখে দাড়ি নাই মুতে পানি নেয় না বারমুন্ডা প্যান করি তোমার পাচার চামড়া তুলে দিবে তোমার হ্যাঁ এটা নবী ইসলাম প্রতিষ্ঠা করুন আপনি আপনাকে দিয়ে করুন নাম্বার দুই অনেক মানুষকে দেখতে পাওয়া যায় এই আমাদের মানে কিছু জমাতি ভাইয়েরা আছেন আমি একদম কটাক্ত করছি না আল্লাহর কসম কি কটাক্ত করছি না একদম বা বিপক্ষেও বলছি না বউ ছেলে পিলে সব বাড়িতে রেখে ভাইরা দেখছি ওই জমাতে বার হয়ে চলে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে যাচ্ছে অথচ ওনার বড় ছেলে দেখছি দুপ মানে সারা রাত ঘুমিয়ে আটটার সময় ঘুম থেকে উঠছে ফজরের নামাজ পড়ে না হাজি সাহেবকে দেখছি বেশ ফজরের নামাজ পড়ে সোমান আল্লাহ সোমান আল্লাহ বড় তসবি মক্কা থেকে নিয়ে এসেছে লে পাড়ায় পাড়ায় ঘুরছে রাস্তাতে পায়েচারি করছে আর সোমান আল্লাহ আল্লাহ হজ করার পরে কারোর সঙ্গে কথা বলে না মানে একেবারে টাটকা হাজি কারোর সঙ্গে কি মানে আলাপ আলোচনা নাই ও বলছে লোকের সঙ্গে হজ টিকিয়ে রাখতেই হবে যেমন হোক করে আমার অথচ হাজি সাহেবের তিন ব্যাটা একটা ব্যাটাও ফজরের নামাজ পড়েনি হাজি সাহেব মসজিদে আসার সময় একবার দরজাতে শামসুদ্দিন ফজরে আজান হয়ে গেছে ব্যাটা উঠো ফরজ গোসলের প্রয়োজন হলে গোসল করে নাও নে মসজিদে চলে এসো একটা লোক এ দায়িত্ব পালন করে না এখন ইসলাম আমাদের নিজেদের ঘরে প্রতিষ্ঠিত হয়নি নিজের দেহে প্রতিষ্ঠিত হয়নি অথচ রসুলদের দায়িত্ব ছিল কি সমস্ত ধর্ম সমস্ত মতবাদ সমস্ত হুকুম সমস্ত পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করে দিয়ে তবে আসতে হবে নবীরিয়া পেরেছিলেন কি পারেননি অবশ্যই পেরেছিলেন অবশ্যই পেরেছিলেন আমাদের তিন নম্বরে পৃথিবীতে পাঠানোর আরেকটা কারণ আল্লাহ তালা বলছেন লিয়াবুলুয়াকুম আয়ুকুম আহসানো আমালা পৃথিবীতে তোমাদেরকে এই কারণে পাঠিয়েছি যে তোমাদের মধ্যে থেকে দেখতে চাইছি আমি পরীক্ষা করব যে উত্তম আমল কে করে আসে এই জায়গাটা বলতে গেলে এখন অনেক গেঁড়াকল তবু আমি কথাগুলি একটা একটা করে বলার চেষ্টা করছি বোঝার চেষ্টা করুন আপনার কাছে এটা আমার বিনীত অনুরোধ এক আল্লাহ তালা বলছেন তোমাদেরকে পরীক্ষা করব উত্তম আমল কে করেছ বলো তার মানে বোঝা যাচ্ছে যে আমলের ভিতরে আছে থেকে প্রমাণ আমলের কি ভেজাল আছে হলো আল্লাহ বলছে উত্তম আমল আল্লাহ তো এ কথা শুধু ডাইরেক্ট বলতে পারতেন যে তোমাদের ভিতরে কে আমল করে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আসান আমল উত্তম আমল আমল তোমাদের ভিতরে কে করবে এইটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে আপনার কাছে খুব অনুরোধ সব আমল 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 কিন্তু নয় কিছু আছে যেগুলো একেবারেই বেকার একেবারেই ভ্রান্ত আমল যে আমলের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইসলাম কত সহজ না কঠিন ইসলাম সহজ না কঠিন কঠিন সহজ আরে তাই বলে এত সহজ না যে মোবাইলের একটা এসএমএস একশো জনকে শেয়ার করে দিলে জান্নাতুল না মোবাইলে কিছু কিছু পোস্ট করছে বলছে আগামী ডিসেম্বরের বারো তারিখ থেকে প্রথম রমজান এই সংবাদটি যদি কেউ একশো জন মানুষের কাছে পৌঁছে দেয় তার জন্য জান্নাতুল ফেরদাউস আরে এত সহজ সহজ বলে কি এতই সহজ এত সহজ নয় ইসলাম সহজ একেবারেই সহজ আল্লাহ নবিশ্বাসসাল্লাম বলেছেন কি বলেছেন একটা মানুষ মুমূর্ষ ব্যক্তি মারা যাচ্ছে মারা যাওয়ার সময়তে তুমি তার পাশে বসে তাকে কলমার তালকিন দাও লা ইলাকা ইল্লাল্লাহ এই কথাটা তার পাশে বসে তুমি বলো যদি তোমার বলাতে ও একবার যদি লা ইলাহাটা যদি বলে দেয় ও থাকার জায়গা জান্নাত কি বলছি বুঝতে পারছেন না লোকটা যায় যায় এই মাত্র চলে যাবে যান রকম একটা পজিশন ওর বড় ছেলে মাদ্রাসার হুজিরকে ফোন করে বলছে আবদুল্লাহ হুজির বলছেন বলছে হ্যাঁ বলছে আব্বা তো প্রায় অবস্থা খারাপ বলছে এক্ষুনি আমি পাঁচটা ছেলে পাঠিয়ে দিচ্ছি বড় কোরআন দিয়া পাঁচটা ছেলে পাঠিয়ে দিল পাঁচজনে গিয়ে বাপের মাথার কাছে ইয়াসিন সুরা পড়ছে খুব জোরে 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 ওর বাপের মরণ যদি সহজেও হতো ওইটা করার কারণে আরো কঠিন হবে কারণ ওটা নবীর পদ্ধতি নয় যে কি বলছি বুঝতে পারছেন না ওটা নবীর পদ্ধতি নয় যে তারপরে চলে গেলাম লোকটাকে যত দ্রুত পারবেন দাফন করে দিতে হবে তাই না জানাজার সলাত আদায় করবেন জানাজার সলাতের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে যদি কেউ ঋণ করে থাকে ভাইজিকে মাফ করে দিবেন সবাই বলছে ঠিক আছে মাফ করেও দিলাম তারপরে বলছে মহিলাদের পক্ষ থেকে চল্লিশ খতম আর পুরুষদের পক্ষ থেকে বিয়াল্লিশ খতম টোটাল চুরাশি খতম হয়েছে এর নামে বকশিয়ে দাও ইমাম সাহেব করে বকসিয়ে দিল হয় কি হয় না এগুলো আপনাদের একা হয় না সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না এই যে মোবাইলগুলো দেখছেন লক্ষ লক্ষ এইরকম শূন্যওয়ালা চিজ আছে বসে এদের জন্য কিছু কথা হচ্ছে সোশ্যাল এরা শুনবে আ ইমাম সাহেব বলে দিল এ যাই হোক খুব দুঃখের ব্যাপার খুব কষ্ট হচ্ছে ওই লালচাঁদ ভাই মারা গেল তা ওনার তিন ছেলে মিলে এটা ডিসিশান নিয়েছেন আগামী বারো তারিখে আপনার সকলেই আসবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এটা অনেক জায়গা হয় কি হয় না হয় আমাদের আহলে হাদিসটা করে না তবে অন্য কোথাও করলে খেয়ে আসে তাই না হ্যাঁ আহেল হাদিসরা সবে বরাদ করে না তবে শ্বশুর বাড়ি তো বেদাতি ওরা করে কিন্তু এ মাঝে সাঝে রাতের বেলা গিয়ে গোশ পরোটা রুটি হালুয়া খেয়ে আসে মানে খাওয়া করা হারাম তাই তো খাওয়া করা হারাম খাওয়া হারাম এই যে স্থান পরিবর্তন আমি এসব বক্তব্য অনেক দিয়েছি স্থান পরিবর্তন জিলাপি এই জলসা যে তৈরি হচ্ছে বলুন তো এটা খাওয়া জায়েজ না না কথা বলুন মানুষ কিন্তু ভয় করছে যে কি সর্বনাশ এবার কি প্রশ্ন আরে বলুন জোরে জিলাপি খাওয়া এটা জায়েজ না না জায়েজ জায়েজ এখন এই জিলাপিটা কিনে যদি আমি কোনো মাজারে গিয়ে মানত করে দিয়ে দিই খাওয়া জায়েজ না না জায়েজ না ইয়াস তার মানে বোঝা যাচ্ছে গরুর গোস্ত জায়েজ অবশ্যই কিন্তু ওটা যদি সবে বরাতের দিনে ওই উপলক্ষে যদি করা হয় তাহলে খাওয়া একদম যাবেন না কেন আপনি গোষ্ঠ খেতে যাবেন কেন হ্যাঁ সবে বরাত ইসলামে নেই বেদাত ওটা চরম বেদাত যারা নিজেকে সহিদার মানুষ বলে দাবি করেন যাদের মান হাস ঠিক আছে বলে তদন্তের দাবি আপনাদের কাছে অনুরোধ করবেন না যখন খেতেও যাবেন না কি হয়েছে বুঝতে পারছেন এগুলো সব আমল কি ভালো না খারাপ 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 আমল আপনাকে আর বলবো কিছুদিন আগে বুঝলেন তো সাহেবের নাম রেখেছি খেজুর ওরা ওখানে গিয়ে শুধু খেজুর কিনে বাড়ি আসে আর কিছু করে না কিচ্ছু কাজ নাই ওই যে পাঁচ লাখ টাকা খরচা করে গেল ও কি দেখে এলো আরে হাদিস কোরআন বুঝুক না বুঝুক অন্তত মানুষ তো দেখেও কিছু শেখে

লাভবাইক আল্লাহ লাভবাইক আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি আমি হাজির হয়ে গেছি লা সারিক আলাকালব্বাইক আল্লাহ তোমার কোন শরিক নাই তুমি একচ্ছত্র মালিকানার মালিক তুমি সারা পৃথিবীর ভুমণ্ডল নভমণ্ডলে যা কিছু আছে লা আলাক তোমার কোনো শরিক নাই হাজি সাহেব মক্কাতে তালবিয়া পাত করে আসার পরে এইখানে আবার এসে বলছে মেজ হুজুরের মাজারে যাব। এইখানে এসে বলছে মেজে হুজিরের মাজারে যাচ্ছে আহ এ কেমন নবীজি বলেছেন